এগুলো ইউজ করতে পারো।
TVF the বান ফ্যামিলি তরফের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে রবিবার, আজকে আমরা বেরিয়ে পড়েছি বাংলা বাজারের উদ্দেশ্যে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে আমাদের সঙ্গে একটু ঘুরে আসবে, এখানের বাঙালি বাজার কেমন হয় দেখাবো তোমাদের। যেটা বলছিলাম, আজকে রবিবার পয়লা বৈশাখ এবং আমরা বেরিয়ে পড়েছি বাঙালি একটা দোকানে যাব। এটা টাটকা নাম, এবং আগের দিনই তোমাদের বলেছিলাম যে যেদিন আমি টাটকায় যাব তোমাদের শেয়ার করব। টাটকাতে সবজির পরিমাণটা তোমাদের দেখাবো আমি, সেরকম খুব একটা নাই, কিন্তু বাকি বলো মশলা বলো বা মাছ বলো মাংস বলো, এই সমস্ত স্টক ওদের কাছে খুব বেশি থাকে। তো আমরা মোটামুটি ইলিশ মাছ বা কোনো ইন্ডিয়ান যে মাছগুলো হয় সেই ধরনের কোনো মাছের জন্য আমরা যাই। তো আজকে দেখি মাছ নেব না মাংস নেব, সেটা গিয়ে ওখানে ডিসিশান নেব। আর আরও একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। এই চ্যানেলটা আমার নতুন ভ্লগ চ্যানেল, এবং এখানে আমি আগের দিনে একটা সেকেন্ড, এটা আমার সেকেন্ড ভিডিও, এবং আগের দিন আমি প্রথম ভিডিও দিয়েছিলাম। আমরা থাকি ওটোয়াতে, ওটোয়া কানাডার, এবং আমার ফ্যামিলি এখানে বলতে আমি, আমার মেয়ে এবং অনিমেষ, এই তিনজন নিয়েই আমাদের এখানে সংসার। মার বাড়ি বলো বা অনিমেষের মার বাড়ি সমস্তটাই হচ্ছে কলকাতায়। তো ওনারা থাকেন কলকাতায়, আমরা থাকি এখানে। আর টরন্টোতে আমরা আগে থাকতাম, এখানে এসেছি আমরা 2022-এ। তার আগে আমরা টরন্টোতে থাকতাম। তো আমাদের সমস্ত বন্ধুবান্ধব ওখানে। তো এখানে যে খুব একটা বন্ধুবান্ধব নেই বলবো না, আছে, কিন্তু খুবই কম। তবে আমাদের টরন্টোতে বাঙালি বন্ধুদের সংখ্যাটা অনেকটা আমাদের বেশি। মনে হচ্ছে আমরা টাটকার কাছাকাছি চলে এসেছি। এইদিকে টিম হর্টন গ্যাস স্টেশন, আর এই তো হ্যাঁ বাঁদিকে দেখা যাচ্ছে টাটকা, ওই তো। তাহলে চলো, এই তো টাটকার দিকে এসে গেছি। ওই যে ওখানে লেখা আছে দেখো টাটকা। তো এই বাঙালি দোকানটা আমরা জানতাম না, আমরা তো 2022-এ যখন আসি কোথায় কি বাঙালি দোকান আছে তোরা জানতাম না। এই যে এই যে ভিতরে এখানে মাছ মাংস, সরি ওখানে মাছের দাম টামগুলো লেখা ছিল, কি মাছ আছে ওখানে ফ্রিজারে সেখানে। আর এখানে দেখতেই পাচ্ছ সব মশলাপাতি সমস্ত কিছু আছে। আর ওই দিকের কাউন্টারটা, এখানে যে যে আইটেমগুলো আছে তার পাশের এই ফ্রোজেন জায়গাটা মাছের ছিল দেখছিলাম। ওই যে দিকটা, ওই দিকটায় হচ্ছে মাছ বা মাংস নিলে কাটাকুটি করে দেয়। আর হ্যাঁ, এই দেখো এই জায়গাটা হচ্ছে টরন্টোতে যে চকবাজার বলে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের খাবার দাবার। তো আমি যেটা দাদার সাথে কথা হলো, আমি জানলাম সেটা হচ্ছে যে উনি বললেন যে হ্যাঁ, চকবাজারের যে প্রোডাক্ট, চকবাজারের যে সমস্ত পোলাও বলো বা বিভিন্ন ধরনের যে জিনিসগুলো, সেই সমস্ত ফ্রোজেন প্রোডাক্ট ওনাদের দোকানে রাখেন। এখানকার যে অটোয়ার কাস্টমার তারা কিনে নিয়ে যেতে পারে। ডলারটিতে আগের দিন তোমাদের বলেছিলাম যে দু একটা জিনিস আমার পাওয়া যাচ্ছিল না, তো দেখলাম ডলারমাতেও নাই। তো ডলারটিতে আবার আমি চলে গিয়েছিলাম ওই ক্রাফটিংয়েরই দু একটা জিনিস নিতে। তারপর আমরা গিয়েছিলাম রোনায়, মানে এখানে যেখানে ডলার ট্রি আছে তার পাশেই কিছুটা গিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে বোম্বে স্পাইসেস ডলারমা আছে, তার পাশেই হচ্ছে রোনা। রোনাতে গার্ডেনিংয়ের আইটেম যেরকম পাওয়া যায় সেরকম সমস্ত জিনিসপত্র, যেমন ইলেকট্রনিক্স আইটেম বা কোনো তোমার বাকেট লাগবে রঙের, অনেক কিছুরই মিক্স করে এখানে পাওয়া যায়। তো এখানে আমরা বেশ প্রায় 10 ব্যাগ মতন মাটি নিয়েছি। মাটিটা আমাদের ব্যাকয়ার্ডে যে গার্ডেন আছে সেখানে কম দেয়া হবে, আর এই সামনের দিকেও কিছুটা অল্প মাটি আমাদের দেয়া হবে। তো মেনলি আমরা যে কারণে রোনাতে এসেছিলাম, তো গার্ডেনিং সেকশানেতে ওনারা বলতে পারলো না। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের দুটো গোলাপ গাছ ছিল, এই দেখো মেয়ে কাণ্ড করেছে। কি হয়েছে যেটা বলছিলাম যে ওই যে গোলাপ গাছ কিনেছিলাম লাস্ট ইয়ারেতে, তো এখানেতে না জংলি খরগোশ আছে, তারা আমাদের যে এসে অ্যাটাক করে বা এ করে কিছু না, তারা তাদের মতনই থাকে। কিন্তু প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে তারা কচি কচি গাছের পাতা খেয়ে নেয়। তো লাস্ট ইয়ারে আমরা যখন গাছ বসিয়েছিলাম, একটা সামনে ফ্রন্ট ইয়ার্ডে বসিয়েছিলাম, একটা ব্যাক ইয়ার্ডে বসিয়েছিলাম। তো ফ্রন্ট ইয়ার্ডের যে গাছটা সেখানের পাতাটা খেয়ে নিয়েছিল, আবার যখন পাতা আসে আবারও খেয়ে নেয়। তো ওই জন্যেই এবারে আবার আমরা দুটো গোলাপ গাছ এনেছি কস্টকো থেকে। তো সেই বসানোর জন্য সেগুলোর আশেপাশে কি করলে যাতে ওরা গাছ না খেতে পারে সেই নিয়ে কথা বলতে গিয়েছিলাম।
চাইছিলাম না যে এমন কোনো কেমিক্যাল ইউজ করতে যে সেখানেতে ওদের ক্ষতি হয়। এইখানে আমরা তারপর আবার হোম ডিপোতে গিয়েছিলাম। তোমাদের বললাম যে রোনাতে যে গার্ডেনিং সেকশানের ছেলেটি ছিল কোনো রকম ইনফরমেশান দিতে পারেনি, কারণ ও নতুন ছিল। তো আমি আর অনিমেষ ঠিক করলাম তাহলে আমরা একবার হোম ডিপোতে যাই এবং সেখানে গিয়ে ওখানে যে গার্ডেনিং সেকশানের যে থাকবে তার সাথে কথা বলে দেখি যে কিছু ব্যবস্থা কিছু করা যায় কি না। তো সেই জন্য এসেছিলাম। আর এই জায়গাটা হচ্ছে ওদের পুরো বড়, বিরাট বড় একটা গার্ডেনিং সেকশন। আর এইদিকে সমস্ত কিছু জিনিসপত্রগুলো ওদের রাখা ছিল। তো এরপর আমরা বাড়ি চলে আসি। আর তোমাদের সঙ্গে আজকে এতটুকুই আমার সাক্ষাৎ রাখলাম, পরের দিন আবারও চলে আসবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, তোমাদের পরিবারের যারা আছে ভিডিওটি ভালো লাগলে তাদের সাথে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।